এখন রাত 3টা বাজে, তো আমি মৌকে বলবো যে আমার জন্য একটু নুডলস রান্না করে দিতে। দেখি ও রাজি হয় নাকি। ও রাজি না হলে আম্মুকে বলবো। তো আমার মিশন হচ্ছে আজকে দুইজনের ভিতর থেকে কে রাজি হয় সেটাই দেখার।
হুম।
হ্যাঁ,
হুম।
খুব ক্ষুধা লাগছে।
কি করবো?
ওই যে একটা নুডলস আছে না, ওইটা রান্না করে দিতে পারবা? হুম?
হুম।
একটা নুডলস আছে, ওইটা কি রান্না করে দিতে পারবা? পারবা না? খুব ঘুম আসছে।
হুম।
এখন রাত কয়টা বাজে জানো? রাত কয়টা বাজে জানো?
হুম।
রাত কয়টা বাজে জানো?
কয়টা?
3টা বাজে।
হ্যাঁ, 3টা বাজে তো ঘুমাতে দাও। এখন কি ঠান্ডার সময়?
দেখো না একটু পারো নাকি?
হুম।
দেখো একটু ট্রাই করে, একটু কষ্ট করো আজকে আমার জন্যে।
না, ঘুমাবো।
তাহলে পারবা না?
না।
খুব ক্ষুধা লাগছে কিন্তু।
ভাত খাও।
ভাত আছে?
হুম।
ভাত থাকলেও ভাত খাইতে মন চাচ্ছে না। দাও নুডলস রান্না করে দাও।
হুম।
পারবে না তাহলে? হুম?
হুম।
পারবে না?
এখন ঘুমানোর সময়, ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে, দেখি আম্মুকে বলে আম্মু রাজি হয় নাকি।
হুম। হুম।
কোথায় আছে নুডলস?
ওই তো ওখানে।
ওখানে মানে?
রান্নাঘরে।
ওই রান্নাঘরের জিনিসপত্র থাকে ওর ভিতরে? আচ্ছা ঠিক আছে, দেখি। তো মৌকে বললাম, মৌ তো উঠলো না। আর আম্মুকে ডাকার সাথে সাথে চলে এসেছে, কিন্তু আম্মুর শরীর খারাপ, যার কারণে আমি নিষেধ করলাম থাক, আর এত রাতে কষ্ট করতে হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আম্মু রাজি হয়েছিল, মানে সে করে দিতে চাচ্ছিল, কিন্তু তারপরেও আমি তাকে বললাম যে থাক, তার মাথা ঘুরতেছে, শরীর খারাপ লাগছে। আর হঠাৎ করে এত রাতে আমার ডাকাটাও ঠিক হয়নি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।